মঙ্গলবার একুশে মে দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ বার্ষিকী। সারা দেশের সাথে রাজ্য যথাযথ মর্যাদায় এই দিনটি পালিত হয়। এই উপলক্ষে মঙ্গলবার সকাল নয়টায় প্রদেশ কংগ্রেস কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দের দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, গোপাল চন্দ্র রায়, সুদীপ রায় বর্মন সহ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকেরা। কংগ্রেস ভবনের সামনে প্রয়াত নেতার শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের পর কংগ্রেস নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা মৌন মিছিল করে গান্ধীঘাটে যান। সেখানে প্রয়াত নেতার সমাধিস্থলে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিলেন দেশের যুব সমাজের কাছে এক মূর্ত প্রতীক। তার হাত ধরেই দেশে বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির এক নতুন অধ্যায় রচিত হয়। দেশ গঠনের কাজে রাজীব গান্ধীর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর তেত্রিশতম জন্মবার্ষিকী ইয়ে মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে সারা দেশের সাথে কংগ্রেস দলের পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করার কর্মসূচি গ্রহণ করেছে। আজ রাজ্যের প্রত্যেকটি ব্লকে, জেলায় এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে এই দিনে আমরা রাজীবজিকে স্মরণ করে আমাদের রাজ্যের জাতীয়তাবাদী সমস্ত অংশের মানুষের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য আমরা গান্ধীঘাটে সমবেত হয়েছি। ওনার বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে এই দিনটি জাতীয় terrorism day, means anti terrorism day, জাতীয় সংহতি রূপে আমরা এই দিনটি পালন করতে যাচ্ছি। রাজীব গান্ধী ছিলেন দেশের নবীনতম প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রযুক্তি এবং বিজ্ঞানের প্রবেশ ওনার হাত ধরে।
এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, মঙ্গলবার রাজ্যের সবকটি ব্লক কংগ্রেস এবং জেলা কংগ্রেস কমিটির কার্যালয়েও যথাযথ মর্যাদায় পালিত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হচ্ছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।